বিগত 37 বছরে জাতিসংঘে আমাদের শান্তিরক্ষীরা সফলতার সঙ্গে 43টি দেশে 63টি মিশন সম্পন্ন করেছে। বর্তমানেও বিশ্বের বিভিন্ন প্রান্তে 10টি মিশনে আমাদের শান্তিরক্ষীরা নিয়োজিত আছেন। বাংলাদেশ বর্তমানে অন্যতম বৃহৎ নারী শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবেও বিশ্বে পরিচিতি লাভ করেছে। এছাড়াও সম্প্রতি কাতার ও বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মধ্যে প্রেষণে জনবল নিয়োগের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা বিশ্ব শান্তি ও নিরাপত্তার বৈশ্বিক প্রচেষ্টায় একটি দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম হিসেবে বাংলাদেশের জন্য একটি গৌরবময় স্বীকৃতি। এজন্য আমি সশস্ত্র বাহিনীর সদস্যদের আন্তরিক ধন্যবাদ জানাই। বাংলাদেশি শান্তিরক্ষীগণ যাতে বিশ্বের চ্যালেঞ্জিং এবং বিপজ্জনক অঞ্চলসমূহে সৃষ্ট পরিস্থিতি মোকাবেলা করতে পারে, সেজন্য তাদের সময়োপযোগী প্রশিক্ষণ দিয়ে প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহের প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে।